সো হেই বন্ধুরা, তো আজকে একটা খুবই মজার জিনিস বানাবো। তো ভাবতেছি আজকে যেহেতু বাড়িতে আছি, তোমার আজকে হচ্ছে ভোটের দিন, তো আজকে ভোট দিলাম, ঠিক আছে। তো আজকে দিনটা বোরিং লাগতেছে, ভোটটা দিয়ে এসে কিছু করণের নাই। তো ভাবতেছি কিতা করুম কিতা করুম। তো আমরা বাড়িতে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস আছে, তো এটার চাহিদা খুব বেশি, মানে আমরা গ্রামে ট্রামে এটার চাহিদা খুব বেশি, আর কয়দিন পরে পাইতাম না জিনিসটা। তো আমি কই যেহেতু বাড়িতে আছি আর এটার ডিমান্ডটা খুব বেশি, আর ওখানে আমরা বাড়ির জিনিসটা একমাত্র আমরা পাড়ার মধ্যে আমরা বাড়িতেই আছে, তো এটা ওখানে বানায় দেখাবো আর কি। অ্যাকচুয়ালি বানাবো ভর্তা বানাবো। তো এটা হচ্ছে আমরা বাড়ির অলবুরি গাছ। তো কার কার বাড়িতে অলবুরি গাছ আছে কইও, আবু একটু জুম করে দেখাই দিই, এই যে খুবই অলবুরি আছে। তো এটা আর কয়দিন পরে পাইতাম না, এটি তোমার চাহিদা খুব বেশি আমরা দিকে। তো ঠিক আছে, অফ করলো। তো এ হইছে দেখো অলবুরিটি। তো এটা অ্যাকচুয়ালি আমরা আমরা গ্রাম ভাষা এটা আমরা অলবুরি কই। তো কেডা কিতা কই এটা তোমরা কইও। আর এটা খাইতে খুবই মানে বেতালা চুক্কা, আর এটাতে ভর্তা খাইলে উফ ভালোই লাগে। তো অনেকদিন আগে বানাইছিলাম একদিন, আজকে বানামু। আবু তুই এটা কিতা কস এই ফলরে?
অলবরি।
তো তোমরা কিতা কই এটা এটা আমরা কমেন্ট সেকশনে কইয়া দিও, কেডা কিতা কো, এটা আমরা অলবুরি কই। ওয়াও সেরা সেরা, এটা তো মানে কিতা কইতাম, এটা হচ্ছে মেয়ের আর খুব ফেভারিট জিনিস।
টক।
যাই হোক আজকে বানামু, সবাই দেখামু কেমনে ভর্তাটা বানাই। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা। তো এই হইছে নেট, এটার মধ্যে ফাইরা ফালাইবো। আবু এটা ফালা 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 তাড়াতাড়ি ইত্যাদি। তোমরা কি ভাবছো নেট কি শুধু মাছ ধরার কাজে লাগে? দেখো এটা হচ্ছে ইউনিক সিস্টেম, এটা তো আমরা অলবুরে ধরতে পারি। এই তো আবু বুঝো বেশি কাঁচা দিয়ে ফালাইস না, হ্যাঁ একটু যেটি মেচুর এটি ফালাইছি, ঠিক আছে। সো ঠিক আছে, নেক্সট মিলতেছি। সো এখানে অলবুরি একটু বাইটটা টিটটা লইছি, এই যে বাইটটা শক্ত জিনিস দিয়ে বাইটটা লইছি। এখানে লইছি কয়টা মরিচ, আহ পাঁচটা মরিচ লইছি, শুকনা মরিচ, একটু লবণ, একটু লেবু পাতা কয়েকটা, চিনি, বাস এটি বাইক খালালি ভর্তা হয়ে যাবে অলবুরি ভর্তা। তো তোমরা এমন করে খাইও, ঠিক আছে? মানে হুম হইছে আমার বাড়ি আমার বাড়ির পাশের বাড়ির একটা বৌদি, তো বৌদিরে দিছি ভর্তাটা। বৌদি করছেন কেমন হয়েছে?
আমাদের খুব ভালো হয়েছে। আপনারা এরকম ভাবে বানিয়ে বানিয়ে খাইবেন, আমার দেওয়ার এমন ভাবে বানাইছে, আপনারা খাইয়া দেন, খুব ভালো লাগবে।
ঠিক আছে, ভালো হয়েছে না? এই গরমে ভর্তাটা খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, ফাইন ফাইন, আমরা খাইতেছি, খাইয়া দেন।
ঠিক আছে ঠিক আছে, thank you.
হুম।